Hello friends, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমি চলে এসেছি আজ তোমাদের সামনে নতুন সুন্দর আর একটা ব্লগ নিয়ে। আগের ব্লগে তোমাদের আমি দেখালাম যে কি সুন্দর ঝলমলে পরিষ্কার রোদ উঠেছে, পুজোও দিয়ে এলাম আর জলখাবার খাওয়াও হয়ে গেছে। এবার দুপুরে রান্নার তোড়জোড় করতে চলে এসেছি রান্নাঘরে। আর বাইরে দেখছি ঝিরঝির করে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে আর ভালো রকম মেঘ করেছে আর পারদর্শী গরম করছে, প্রচণ্ড গরম। তা বৃষ্টিটা হোক, বৃষ্টিটা হলে একটু ওয়েদারটা ঠান্ডা হবে, তাহলে মনে হয় গরমটা কাটবে। আর চলো আজকে কি রান্নার ব্যাপার আছে সেটা তোমাদের সঙ্গে বলি। যেহেতু আজকে একটা স্পেশাল দিন, তাই রান্নাটাও একটু স্পেশাল করতে হবে। তার জন্য এখানে নিয়েছি কচি পাঁঠার মাংস, যেটা হলো মাটন। এখানে হবে মাটনের পাতলা করে, মেয়ে বলেছে ধামসা ধামসা আলু দিয়ে হতে হবে ঝোল। তার জন্য এখানে মাটন ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, খানিকটা এখনও রয়েছে। পেঁয়াজ টমেটো এখানে কেটে নিয়েছি, আর হচ্ছে মিক্সিতে আদা, পেঁয়াজ, রসুন আর লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। প্রথমেই আমি পাঁঠার মাংসতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া এই রান্নাটা একদমই খেতে ভালো লাগবে না। খুবই অল্প পরিমাণে দিলাম, কারণ চর্বি রয়েছে। দেখুন প্রত্যেকটা মাংসর গায়ে একটু একটু চর্বি লেগেই আছে। তারপর দিয়ে দেবো খুবই অল্প পরিমাণে কুচিয়ে রাখা পেঁয়াজ। তারপর দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে টমেটো, আর যে পেস্টটা করে রেখেছিলাম সেটাও দিচ্ছি অল্প পরিমাণে। দেব অল্প পরিমাণে লবণ, দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার দেবো ধনে গুঁড়ো, এবার দেবো খুব অল্প পরিমাণে জিরে গুঁড়ো, মানে পরিমাণ মতন, যেমন আমার পরিমাণে আমি মাটনটা নিয়েছি সেই অনুযায়ী। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার খুব ভালো করে মেখে নেবো। দিয়ে ম্যারিনেটটা আমি রেখে দেবো প্রায় 20 থেকে 25 মিনিট। চলুন তাহলে।
দেখুন, এইভাবে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 25 মিনিট। চলুন তারপর আসছি। দেখুন, কড়াই বসিয়ে দিয়ে কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে আগে আলুটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে লবণ। দেখুন, আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, অল্প একটুখানি গোটা জিরে। এবার দেবো খুব অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এবার কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ ভাজার সময় আপনারা তো জানেন দিতে হয় একটু লবণ, তাহলে কি হবে, পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে আর বেশ রঙটাও ভালো আসবে। হয়ে গেছে। আর এখানে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাও একটু ভাজা হয়ে গেছে। এবার আমি যে বাকি পেস্টটা করে রাখা ছিল আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার, সেটা দিয়ে দেবো। খুব ভালো করে এবার কষাবো, আদার আর রসুনের গন্ধটা একটু যাওয়া অবধি। মশলাটা ভালো রকম কষানো হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। এবার এখন হাত ব্যথা করে করে সমানে কষিয়ে যেতে হবে, তবেই তো টেস্টটা বেরোবে।
দেখুন, আপনাদের তো আমি দেখাতে মানে স্কিপ হয়ে গেছে আর কি। কড়াইয়ে কষানোর পর আমি এবার প্রেসারে দিয়ে দিয়েছি। আর দেখুন, মাটন কড়াইয়ে করতে গেলে না অনেকটা সময় লাগে, আর সেই জায়গায় এটা আবার পাঁঠার মাংস, জানি কচি পাঁঠার মাংস, কিন্তু তাহলেও অনেকটা সময় লাগবে। সেই জন্য আমি প্রেসারে দিয়ে একটু ফুটিয়ে নিলাম ভালো করে। আর তারপর আপনারা তো জানেন অবশ্যই অবশ্যই দিতে হবে গরম জল। গরম জল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার আমি প্রেসারের ঢাকাটা ভালো করে বন্ধ করে দেবো আর দুটো সিটি অবধি অপেক্ষা করব। দেখুন, একটু আগে বৃষ্টি হলো, তারপর আবার পরিষ্কার হয়ে গেল, তারপর আবার দেখুন কেমন মেঘ ধরেছে। মানে মেঘটা একদিকে ধরেই আছে, একবার বৃষ্টি হচ্ছে আর একবার ছাড়ছে। এই দেখুন, দেখুন বন্ধুরা, মাটনের একদম হালকা পাতলা লাল লাল ঝোল। এই দেখুন মাটনের পিস, এটা হলো একদম দেশি পাঁঠার মাংস, তাই তো সৌরজিৎ?
একদম।
আমাদের এখানকার মনসা পুজো উপলক্ষে স্পেশাল রান্না। দেখুন, দুপুরে লাঞ্চের থালি আমার একদম রেডি হয়ে গেছে। প্রথমে নিয়েছি একদম গরম গরম সাদা ভাত, উচ্ছে আলু ভাজা, পটল ভাজা, মোচার তরকারি, আর আছে গন্ধরাজ লেবু আর কচি পাঁঠার মাংস। আজকের লাঞ্চের থালিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটাকে Subscribe করার অনুরোধ রইল, আর একটা Like দেবেন আর জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। আজ এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট আরেকটা নতুন সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন।